আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Mim Cooking House থেকে মিম বলতেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আবারও আমি হাজির হয়েছি নতুন আরও একটি রেসিপি নিয়ে, কীভাবে নরম তুলতুলে একদম হোটেলের মতো পারফেক্ট এই পরোটা বানানো যায়। আশা করি এই পরোটা রেসিপি আপনাদের দেখে খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। আমি ময়দা দিয়ে আজকে বানিয়ে দেখাচ্ছি। দিয়ে দিচ্ছি আমি 1.5 টেবিল চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। লবণটা স্বাদ মতো দিয়ে দিবেন। আমি এখন মিশিয়ে নিচ্ছি। আর এখানে তেল ব্যবহার করবেন না, তাহলে মচমচে হয়ে যাবে, নরম তুলতুলে আর হবে না। উষ্ণ গরম পানি এখন আমি অল্প অল্প করে দিয়ে মেখে নিব। কোনো মতে তেল ব্যবহার করবেন না মাখার সময়। অল্প অল্প করে দিয়ে আমি মেখে নিচ্ছি আটা। দেখুন এই যে ময়দা এমনভাবে মেখে নিতে হবে, এরকম নরম হাতে লেগে যাচ্ছে, এরকমভাবে মেখে নিতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। ফিরে আসলাম 20 মিনিট পর। এই যে এখনও একটু হাতে লেগে যাচ্ছে, দেখে বুঝতে পারতেছেন। এখন আমি ময়দা দিয়ে দিচ্ছি একটু একটু করে, একবারে বেশি দিতে যাবেন না, যতক্ষণ না একটা শক্ত একটু হয়ে আসে ততক্ষণ ময়দা একটু করে দিতে থাকবেন। অল্প অল্প করে আমি দিয়ে দিচ্ছি। দেখুন আমার হয়ে গেছে, আমি আর ময়দা অ্যাড করব না। এখন আমি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ সাদা তেল। আবার আমি একটু মেখে নিচ্ছি। আর এখন হাতে লেগেও যাচ্ছে না, দেখে বুঝতে পারতেছেন। এই যে এখন আমি আবার ঢাকনাতে ঢেকে 10 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। ফিরে আসলাম 10 মিনিট পর। আবার আমি একটু মেখে নিচ্ছি। আর ওর কতটা শক্ত হয়ে গেছে দেখে বুঝতে পারতেছেন, আর হাতে লেগেও যাচ্ছে না। এখন আমি লেচি কেটে নিচ্ছি এরকম, এই যে বড় করে, যেহেতু হোটেলের মতো পরোটা হবে, হোটেলের পরোটা একটু মোটাই থাকে। একটু আটা মেখে নিচ্ছি আমি, যাতে হাতে লেগে না যায়। এটা নর্মাল পরোটা বা রুটির ডুয়ের চেয়ে একটু নরমই হবে, দেখে বুঝতে পারতেছেন। হালকা একটু সাইড দিয়ে আমি ময়দা লাগিয়ে নিচ্ছি। এখন আমি একটা রুটি বেলে নিচ্ছি। একটা বড় রুটি আমি বেলে নিয়েছি দেখুন। এখন আমি দিয়ে দিচ্ছি তেল, আর দিয়ে দিচ্ছি আমি একটু ময়দা ছিটিয়ে। আপনারা চাইলে এরকমভাবে ভেজে নিতে পারেন। আমি একটু লেয়ার করার জন্য এরকম ভাঁজ দিয়ে দিচ্ছি। আপনারা যদি লেয়ার না করতে চান ওই রকমভাবেই ভেজে নেবেন। আমি চাপ দিয়ে এই যে দেখুন, এখন আমি বেলে নিচ্ছি। হোটেলের পরোটা সাধারণত একটু মোটা হয়ে থাকে, আমি একটু মোটা করেই বেলে নিচ্ছি। এই যে দেখুন, আমি এখন ভাজতে চলে যাচ্ছি। আমি কোনো তেল এখনও দেইনি, পরে আমি তেল দিব। আগে আমি একদিকে ভেজে নিচ্ছি। আর চুলার আঁচটা থাকবে হাই হিটে। এখন আমি দিয়ে দিচ্ছি তেল। চুলার আঁচ আমি হাই হিটে রেখে ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি দেখুন।
এই যে আমার একটা পরোটা ভাজা হয়ে গেছে। একইভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি।
দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে, একদম হোটেলের মতো পারফেক্টভাবে নরম তুলতুলে পরোটা রেসিপি। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে অনেকটা ভালো লেগেছে। এই যে কতটা নরম দেখেই বুঝতে পারতেছেন, আমি ছিঁড়ে ছিঁড়ে দেখাচ্ছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা অলরেডি দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা নতুন এসেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও হাজির হব পরবর্তী ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।